এই পেন্টিংটা খুব সুন্দর, মানে মাসির মাথা থেকে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? সো আজকে একটা vlog নিয়ে চলে এসেছি, মানে vlog, আজকে একটা vlog হবে, একটা মাসি বাড়ি যাব।
হাই।
তো suporna রেডি হচ্ছে, আমি বোনকে পড়তে দিয়ে তারপর যাব। এবার আমাকে অডিয়েন্সরা বলবে যে তুমি কি প্রতিদিন বোনকে পড়তে দিয়েই ঘুরতে যাও? অ্যাকচুয়ালি বিকালবেলা টাইমটা বোনু একা পড়তে যেতে পারে না, তো বোনকে পড়তে দিয়ে আমাকে যেখানেই বেরোতে হোক না কেন বেরোতে হয়। সো চ তোকে আগে পড়তে দিয়ে দিই, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সো গাইস, সুপর্ণার বাড়িতে এসে দেখলাম suporna রেডি হয়ে বসে আছে। এটা আমার কত নম্বর সৌভাগ্য আমি নিজেও জানি না, বুঝতে পারছি না আমি আমার এত সৌভাগ্য কোথাতে কবে থেকে হলো যে ও রেডি হয়ে বসেছিল। তো যাই হোক চলো গাইস, এখন যাবো হচ্ছে মাসির বাড়ি, আর তার আগে নেবো হচ্ছে জয় ভাই আর ওটা কি ভাই যেন শুভ ভাইয়ের জন্য ফুটি নেবো, কারণ ওটা ফুটি ফেভারিট ওদের, তাই তো।
শুভ ভাই। ফুটি আছে
তো চলো যাওয়া যাক।
দুটো
সো গাইস, আমরা উঠে পড়েছি টোটোতে, আর ভাইদের জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি আমি আর suporna। suporna আজকে ভিডিওটা বানাবি সেম সেম, হাম ক্যা লাগা হাম ভুল গয়ে রিলসের। তো আমি আর suporna যে পুরো সেম সেম জামাটা পরেছি, আমরা একসাথে কিনেছিলাম ঠিক এক বছর আগে কিনেছিলাম শ্রাবণ মাসে, তাই তো?
আর এবার শ্রাবণ মাস চলে আসবে।
হ্যাঁ। সো তো চলো যাওয়া যাক। তোর মাসির বাড়িতে নাইটি বানায় না?
হুম, বানাতে হবে।
নাইটি বানায়, নাইটি সায়া আর আমার মাসির বাড়িতে হচ্ছে গেঞ্জি, তারপর হচ্ছে মনে হয় গোপন সূত্রে খবর পেয়েছে আমার চা ফেভারিট হয়ে গেছে, তাই না বল?
কেন তোর ভিডিও সবাই দেখে।
ও ও ও সেই সেই সেই, thank you thank you. চা খাই চা খাই, চলো চা খাই। বল বল বল, কেমন করে নেওয়ার চেষ্টা করছিস, কর কর আবার। ওরা এত গরম লাগছে, ও এসির সামনে গিয়ে একটু হাওয়া খাওয়ার চেষ্টা করছে। আমরা ভাই
ওর মাসি বোনঝি সব, মাসি হচ্ছে বান্ধবী, বান্ধবী মাসি।
হ্যাঁ পাগল, সব পাগল। হ্যাঁ তুই পাগল।
এই তুইও পাগল।
দাবিটা কি তোর? দুজনের মুখ দেখাচ্ছে বসে বসে, আর কোনো কিছু কাজ না থাকলে মানুষের যা হয়।
দেখ
মাসি বাড়ি এসে এর এক পা থেকে চারটে পা থেকে পাঁচটা পা হয়ে গিয়েছে, দেখো বকছে।
আইডিয়াটা দেখাবো বন্ধুদের, তোর বন্ধুদের।
দেখাও দেখাও, আমি দেখিয়ে দিচ্ছি। সো আজকে মাসি বাড়ি আসার মূল উদ্দেশ্য হচ্ছে মাসি একটা ফেসবুকে চ্যানেল খুলেছে, সেখানে মাসি কিচ্ছু বুঝতে পারছে না, মাসির মাথার ওপর দিয়ে আছে যে কি কি করতে হবে কি করতে হবে না।
তাই দিয়ে একটা ক্লাস খুব করছে, মানে কি বলবো ওটাকে,
সো আমি মাসির ক্লাস নিতে এসেছি, আমি এখন মাসির টিচার।
মাসি পাঁচশো টাকা দেবা। ও তুই নিবি না, যদি না নিস আমাকে দিয়ে দিবি।
না না না, দেবো মোমো দেবি।
হ্যাঁ।
কেমন ছোট লোক। তো যাই হোক, এই যে মাসি, মাসি তোমার ফেসবুক পেজের নামটা বলো।
হাই, নমস্কার। আমি এই ফেসবুকে নতুনই এসেছি। আমার ফেসবুকের নাম হচ্ছে সুষমা সাহা জয়জিৎ সাহা। আপনারা সবাই, হ্যাঁ দুটোই একসাথে।
মানে দুটো একসাথে? আচ্ছা
এই যে এটা হচ্ছে আমার আইডি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার এখানটা কোনো
এটা হচ্ছে আমার আইডি।
হুম আমি দাঁড়াও, সব থেকে ভালো কথা আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, তোমরা গিয়ে ফলো করে দিও মাসিকে।
সকলে একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
টাটা।
এখনো টাটা হয়নি তো আমার ভিডিও হবে, তুমি চিন্তা করো না।
হ্যাঁ, তো মাসিকে আগে একটু বুঝিয়ে নি যে কি কি করতে হবে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আর হ্যাঁ, তোমাদেরকে দেখাবো বলে আমার মাসি কিন্তু লিপস্টিক পরে এসেছে।
একটু বেশি বকছে না বৃষ্টি? বৃষ্টিকে ধরো একদম এমনি মানুষজন
মাসি বলে তো একটুও মানে না আমাকে, মানে মাসি কম বন্ধু বেশি।
এমনি মানুষজন ক্ষেপে আছে বৃষ্টির ওপর, বৃষ্টি হচ্ছে না, মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তুই বেশি বকলে আমরা কিন্তু, আমি আর মাসি মিলে তোকে দিয়ে দেবো ধরো কিন্তু।
আমি কোর্টে গিয়ে আমার নামটা চেঞ্জ করে দিয়ে আসবো।
মাসির ঘরে একটু পেন্টিংটা দেখা, মাসির ঘরে একটু পেন্টিং।
মাসি হচ্ছে এত সুন্দর একটা পেন্টিং আছে ঘরে, এইখানে মাসি ভিডিও বানায় না, নিচে আলো নেই, সেখানে গিয়ে আমার মাসি ভিডিও বানায়। এত ভালো। আমি হলে তো এখানেই ভিডিও বানাতাম, মানে চারটে ঘরে সত্যি করে মাসির পেন্টিংটা খুব ভালো লাগে। আর একটা ঘরে যে ময়ূর আছে না মাসি, তো চলো তোমাদেরকেও দেখাই,
হুম, আয়
আমি এখানে শুয়ে থাকি, তোরা যা।
মাসির একটু home tour করে দিই মাসির ঘরে।
ব্যাক ক্যামেরা কর।
এটা হচ্ছে মাসির ইয়ে ডাইনিং রুম।
ডাইনিং রুম
এখনো মাসি তুমি ওপরে কোনো শিফট করনি না, মানে ওই ঘরটা?
না শিফট করেছি মানে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মাসির এটা হচ্ছে মাসির আর একটা ঘর। এই পেন্টিংটা আমি আগের বার এসেছিলাম, খুব ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে মাসির আর একটা ঘর, মানে এখানে এখনো কেউ থাকে না, মানে ফ্যানটা চালু না, বন্ধ করতো।
হুম,
আর এটা হচ্ছে মাসির ডাইনিং রুম। মাসির বাড়িটা অনেক বড়, অনেক অনেক, মানে আমার খুব ভালো লেগেছে সিরিয়াসলি, মানে এত বড় না, কিন্তু মাসিদের বাড়ির সদস্য কম।
ওই ওই গলির মধ্যে যা, লাইটটা জ্বালা
কোন দিকে আছিস তুই?
বাবু, লাইটটা জ্বালিয়ে দাও।
ও এইদিকে না।
হুম, আর এই ঘরে লাইটটা জ্বালিয়ে দাও, এই ঘরে লাইটটা জ্বালিয়ে দাও।
আমি তো এখানে শুধু মাসিদের বাড়িতে হোম, আমি নিজের বাড়ি home tour দিইনি এখনো পর্যন্ত, মাসির বাড়ি এসে মাসির home tour দিচ্ছি। তো যাই হোক, এই ঘরে এই ঘরে পেন্টিংটা খুব সুন্দর, মানে এখানে মাসিরা এখন থাকে না, মানে ওপরে একটা ঘরে থাকে। এই পেন্টিংটা খুব সুন্দর, মানে মাসির মাথা থেকে যে এত ইউনিক ইউনিক পেন্টিং এসেছে, আমাকে সুপর্ণা বলেছিল যে প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা ডিজাইনের কাজ কিন্তু সব মাসি করেছে।
মানে এত সুন্দর যে এসে সত্যি আমারও না এত আসতো না। আমি জানি না কবে আমি নিজে করবো এত সুন্দর একটা বাড়ি। এই ঘরের এইটাও ভালো, পুরোটা আসছে।
হুম।
এই পেন্টিংটাও এত সুন্দর। তো চলো মাসি চারটে ঘর দেখিয়ে দিয়েছি, এবার মাসি একটু বুঝিয়ে দিই যে কি কি করতে হবে ফেসবুকে, মানে একটু বুঝাই মানুষদেরকে। তো চলো তারপর তোদের সাথে দেখা হচ্ছে। এই তুই আমার ব্যাগ নিয়ে কি করছিস?
এ তুই একটু একটু বস, হ্যাঁ একটু বস, আমি আসছি, মিশুটা আসছি।
ব্যাগের মধ্যে? আচ্ছা আচ্ছা, লিপস্টিক পরছিস তুই? লিপস্টিক নিয়ে নিচ্ছিস আমার? জানিস না লোকের ব্যাগ ঘাটতে নেই।
কিন্তু আমি
কার ব্যাগ?
তোর
কার ব্যাগ?
তোর ব্যাগ
ও একটু আগে বলি না আমার ব্যাগ?
ওটা ভুল হয়ে গেছে।
না না তোরই ব্যাগ, আমার যা জিনিস তোর সব জিনিস, শুধু বটটা বাজারে।
তুই দেখ তোর ব্যাগ, কিন্তু সব জিনিস আমার আছে, রুমাল আছে আমার, পয়সার ব্যাগ আছে আমার, সব আমার।
কিছু বলার নেই আমার তোকে। ওই ভালো আছিস? কতটা? হ্যাঁ
ভিডিও করছে তোমাকে, ভিডিও করছে তোমার, তুমি বলো ভালো
ভালো আছো তো? বলো তো যে তোমরা কেমন আছো গাইস,
বলো, আসো
বলো বলো।
না বলবে তাই।
খুব বিচ্ছু,
কেমন আছো? ভালো করে এইদিকে তাকিয়ে।
বলো কেমন আছো গাইস?
কেমন আছো গাই?
শুনছু শুনছু। মাসিকে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার পর এখন আমাদেরকে একটা চাউমিন দিয়েছে, কিন্তু সুপর্ণা খাওয়ার ইচ্ছে ছিল কি, চ বাইরে গিয়ে। তো সো চাউমিনটা খেয়ে আমাদেরকেও বাড়ির দিকে যেতে হবে, প্রচুর দূর আমাদের বাড়ি, অনেক দূর।
ট্রেনে করে যেতে হবে, ট্রেনের টাইম হয়ে যাচ্ছে।
এলো ট্রেনে করে। চ গাইস মাসির বাড়ি থেকে আসার পর আমি আর সুপর্ণা একটুখানি বেরিয়েছিলাম, এই যে সাগরাতি সব আছে, মাঠে গেছিলাম প্রতিদিনকার মতনই গল্প করতে। তো এখন বাড়ি চলে যাচ্ছি। তো টাটা বাই বাই, দেখা হবে পরে একটা ভিডিওতে, বাই।